হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো পুপলাইয়ের এবছর পুজোয় কী কী জামা হয়েছে। অনেকদিন ধরেই ভাবছি ভিডিওটা করব, কিন্তু করা হয়নি। তো চলো আজকে প্রথম শুরু করি ভিডিওটা। ওর এবারে 28খানা জামা হয়েছে, প্রচুর জামা হয়েছে। তো চলো সেগুলো একবার তোমাদেরকে দেখাই। এখন বাচ্চা সাইজ হচ্ছে, বড় হলে হয়তো এত হবে না। এটা ওর মামা বাড়ি থেকে দিয়েছে, ওর মামা। তো এটা দিয়েছে আমার বাড়ি থেকে একটা পার্টি ফ্রক। এটা খুব সুন্দর পিঙ্ক কালারের, এটা আমার খুব পছন্দ। তো ওরও খুব পছন্দ হয়েছে জামাটা, খুব সুন্দর। আর এগুলো দিয়েছে হচ্ছে ওর পাপার স্যার, ওকে দুটো জামা দিয়েছে। এরকম একটা পিঙ্ক কালারের ফ্রক দিয়েছে, যেটা পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক আছে। আর আরও একটা দিয়েছে পিঙ্ক কালারের হট প্যান্ট। এটা খুব সুন্দর, একদম পুরো পিওর সুতির জামা, পিওর কটনের জামাটা পুরোটা। এটা দেখতেও খুব সুন্দর। সুতোর কাজগুলো বোঝা যাচ্ছে না ক্যামেরায় হয়তো, কিন্তু খুব সুন্দর দেখতে জামাটা। আরও একটা দিয়েছে, চলো দেখাই। এই যে আরও একটা জামা, এই দুটো জামাই স্যার দিয়েছেন। এটা হট প্যান্ট, এটাও পিঙ্ক কালারের, ওইটা একটু ডিপ পিঙ্ক, ওটা একটু হালকা পিঙ্ক ছিল। আর সাদা, পিঙ্ক আর সাদা দুটো মিশিয়ে জামাটা। আর সামনে এরকম বোতাম দেওয়া একটা উপরে টপ আছে, আর নিচে হট প্যান্ট আছে, আর নিচে লেস লাগানো আছে। খুব সুন্দর জামাটা, সামনে থেকে দেখতে খুব সুন্দর লাগছে। তো স্যার দুটো জামা ওকে দিয়েছে, ওটা দুটোই খুব সুন্দর। আর এই যে দেখো হট প্যান্ট একটা, এটার সঙ্গে খুব সুন্দর। প্রচুর বাচ্চাদের মানে পুজো মানেই প্রচুর জামা হয়। ওর পাপাই ওকে কতগুলো জামা দিয়েছে, প্রায় 14টার মতো জামা দিয়েছে। তো বাচ্চা তাই অনেক জামাই হয় এখন ওদের। আর বড় হয়ে গেলে মানে বড় হয়ে গেলে পুজোর আনন্দটাও অনেকটা কমে যায়, বাচ্চাদের যতটা আনন্দ থাকে। আর এই দেখো এটা একটা ফ্রক, এরকম বল বল করা আছে, খুব সুন্দর। আর এই জামার এই স্কার্টগুলো ওর মামা বাড়ি থেকে দিয়েছে, আমার সেজো কাকু দিয়েছে একটা, একটা আমার বোন দিয়েছে, মানে কাকুর মেয়ে দিয়েছে, আর একটা ওর মামা দিয়েছে। তো তিনটে পুরো একই, একটা ইয়েলো কালারের, একটা অরেঞ্জ আর একটা পিঙ্ক কালারের, তিনটে স্কার্টই এক। তো এই তিনটে দিয়েছে আমার বাড়ি থেকে। একটা খুলছি, বাকিগুলো আর খুলছি না। খুব সুন্দর দেখতে এগুলো। আর উপরটা পুরো গেঞ্জি, খুব সুন্দর। এই যে তিনটে একই জামা, খালি একটু ডিজাইনগুলো আর কালারগুলো আলাদা।
এরপর যেটা দেখাবো একটা ফ্রক। এই ফ্রকটা খুব সুন্দর ঘটি হাতা, গলার কাছে লেস লাগানো আছে, খুব সুন্দর। এটা ওর পাপা ওকে দিয়েছে। এটা হালকা পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের। এরপরও এই দেখো, এই একটা পলকা ডট দেওয়া আছে, এই জামাটাও ওকে ওর পাপা দিয়েছে। এটা পুরো একদম গেঞ্জির জামা, আর মাঝখানে একটা ফুল লাগানো আছে। আর এই পিঙ্ক কালারের ফ্রকটাও ওর পাপা ওকে দিয়েছে। এটা পুরো ডিপ পিঙ্ক কালার, খুব সুন্দর, একদম পুরো পিওর কটনের ফ্রকটা। এগুলো ট্রেন্ডস থেকে সব কেনা হয়েছে ওর জন্য। এই দেখো, এই তিনটে প্যান্ট নেওয়া হয়েছে, তিনটে সেট প্যান্টের। সামনে শীতকাল চলে আসছে, তো এই প্যান্টগুলো খুব লাগে পরতে। শীতকাল তো সবসময় ফুল প্যান্ট পরতে হয়, তো এরকম তিনটে ফুল প্যান্ট আর ফুল হাতা টপ নেওয়া হয়েছে। টপগুলো একটা পিঙ্ক কালারের, একটা রেড কালারের, খুব সুন্দর। দেখো একটু বড় সাইজ হয়ে গেছে, মানে ও 3 থেকে 4 বছরের, কিন্তু ওর যেহেতু সবই একটু বড় সাইজের হয়, যেহেতু খুব রোগা। তো এই যে রেড কালারের একটা আর একটা পিঙ্ক কালারের এই প্যান্টগুলোর সঙ্গে কেনা হয়েছে। এরপর একটা হোয়াইট কালারের ফ্রক দেখো, খুব সুন্দর, উপরে নেট দেওয়া আছে, ভিতরটা পুরো কটনের, আর মাঝখানে একটা বল ফুল লাগানো আছে। আর এই মেরুন কালারের জামাটা দিয়েছে ওর ছোটো ঠাম্মি, মানে ঠাম্মির বোন। আর এটা দিয়েছে ওর মেজো ঠাম্মি একটা টি শার্ট। আর এই যে হট প্যান্টটা আর উপরে ফ্রকটা, এটা দিয়েছে ওর মামা দাদাই, মানে ওর ঠাম্মির ভাই। এই যে নিচে একটা হট প্যান্ট আর উপরে জামা টপ। আর এই স্কার্টটা ওর পাপা দিয়েছে, একটা স্কার্ট, আর খুব সুন্দর একটা শর্ট স্কার্ট আর ওপর একটা টপ, খুব সুন্দর, এটা ওর পাপা দিয়েছে। আর এই যে এই পাটিয়ালাটা দিয়েছি আমি ওর জন্য কিনেছি এই পাটিয়ালাটা। আর তার সঙ্গে ওপরে একটা ইয়েলো কালারের টপ, ইয়েলো কালারের টপটা একটু বড় সাইজ হয়ে গেছে, 3 থেকে 4 বছরই লেখা আছে, কিন্তু একটু বড় চোখ কেনা হয়ে গেছে, তো এটা হয়তো এবছর আর পরতে পারবে না। এটাও খুব সুন্দর। আর এই ফুল প্যান্টগুলো কেনা হয়েছে ওর শীতকালের জন্য, কারণ শীতকালে সব সময় ফুল প্যান্ট পরতে হয়, তো সেই জন্য এই প্যান্টগুলো নেওয়া হয়েছে। আর এবার একটা ফ্রক দেখো, ঘটি হাতা, খুব সুন্দর, পিঙ্ক কালারের, ডিপ পিঙ্ক কালারের ফ্রকটা, এটাও ওর পাপা ওকে দিয়েছে। এটা খুব সুন্দর নরম একদম গেঞ্জির জামাটা।
এই শর্ট স্কার্টটা ওর পাপা কিনেছে। এটা ইয়েলো কালারের একটা স্কার্ট, স্টার স্টার আঁকা, আর ওপরে একটা কি বলবো এটা, ওই তুতে কালারের একটা টপ। এই হাতটা জিন্সের হট প্যান্ট, তার সঙ্গে একটা পিঙ্ক কালারের টপ, এটাও ওকে ওর পাপা দিয়েছে। জামাটা পিছনটা দেখিয়ে ফেলেছি, সামনেটা খুব সুন্দর কাজ করা আছে। আর ওর একটা জিন্স হয়েছে, এই যে জিন্স, তার সঙ্গে উপরে টপ, এটাও পাপা দিয়েছে। টপটা খুব সুন্দর দেখতে, সামনে এত সুন্দর কাজ করা আছে। আর এই যে একটা ফুল প্যান্ট, তার সঙ্গে একটা টপ, এটা ওর পাপা কিনেছে। এগুলো শীতকালে পরার জন্য খুব লাগে, তো সেই জন্য অনেকগুলোই ওর জন্য ফুল প্যান্ট কেনা হয়েছে, পুরো শীতটা কেটে যাবে। আর এই যে দেখো একটা শর্ট স্কার্ট, তার সঙ্গে একটা তুতে কালারের টপ, এটাও পাপা ওকে কিনে দিয়েছে, খুব সুন্দর দেখতে। আর এখানে একটা পিঙ্ক কালারের ড্রেস, এটাও পাপা দিয়েছে ওকে। আরও একটা পিঙ্ক কালারের হট প্যান্ট, তার সঙ্গে জামা, তো সেটাও পাপা দিয়েছে। এই যে এতগুলো জামা, এখনও একটা জামা আসা বাকি আছে, নতুন একটা শেষ ভিডিও নিয়ে।
আজকে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা কোনো।
সবাই ভালো করে পুজো কাটিও।